লন্ডনে প্রায় দুই দশক স্বেচ্ছায় নির্বাসিত জীবন কাটিয়ে সম্প্রতি দেশে ফিরেছেন BNP chairman তারেক রহমান। দেশে ফেরার ২ মাসেরও কম সময়ের মধ্যে তিনি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে প্রধানমন্ত্রী হতে পারেন বলে আলোচনা তৈরি হয়েছে। জনমত জরিপগুলো সত্য হলে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনের ফলাফলে তার প্রতিফলন দেখা যাবে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতি বিরোধী অভিযানে গ্রেপ্তার হয়ে বন্দি দশা কাটানোর পর ২০০৮ সালে চিকিৎসার জন্য দেশ ছাড়েন তারেক রহমান। ২০২৪ সালের অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যায়। এরপর গত বছরের ডিসেম্বরের শেষ দিকে দেশে ফিরে তিনি ব্যাপক সম্বর্ধনা পান। ১৯৬৫ সালে ঢাকায় জন্ম নেওয়া তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়াশোনা শুরু করলেও মাঝপথে ছেড়ে দেন। পরবর্তীতে তিনি পোশাক এবং কৃষিপণ্যের ব্যবসায় যুক্ত হন। দেশে ফেরার পর তিনি নিজেকে এমন এক রাষ্ট্রনায়ক হিসেবে উপস্থাপন করছেন, যিনি প্রতিশোধের রাজনীতি নয়, বরং শান্তি, স্থিতিশীলতা এবং সমঝোতার পথে দেশকে এগিয়ে নিতে চান। তার বক্তব্যে উঠে এসেছে, প্রতিশোধ মানুষকে দেশ ছাড়তে বাধ্য করে এবং এতে কল্যাণ আসে না। হাসিনার শাসনামলে একাধিক মামলায় দোষী সাব্যস্ত হওয়া এবং ২০০৪ সালের গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজা পেলেও তিনি এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। সরকার পতনের পর তিনি সব মামলা থেকে খালাস পান। নির্বাসনে থেকে তিনি দলের নেতাদের কারাবরণ, কর্মীদের নিখোঁজ হওয়া এবং রাজনৈতিক দমননীতি প্রত্যক্ষ করেছেন। দেশে ফিরে তিনি সংযত ভাষায় গণতন্ত্র পুনরুদ্ধার, প্রতিষ্ঠান পুনর্গঠন এবং রাষ্ট্রের ওপর জনগণের মালিকানা ফিরিয়ে আনার কথা বলছেন। দলের ওপর তার পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এবং প্রার্থী নির্বাচন ও জোট কৌশল তদারকি করছেন। সব মিলিয়ে তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির জন্য নতুন আশা তৈরি করেছে। তবে তার ভবিষ্যৎ রাজনৈতিক সাফল্য নির্ভর করবে নির্বাচনের ফলাফল ও গণতন্ত্র প্রতিষ্ঠার বাস্তব প্রয়োগের ওপর।